তো আপনারা যারা অনেকে নেপালে আসা নিয়ে ভয়ে আছেন, আসলে নেপালের কিছুদিন আগে আপনারা জানেন যে গভর্নমেন্ট গিয়ে ফল করছে এবং নতুন গভর্নমেন্ট গিয়ে অ্যারেঞ্জ হয়েছে নেপালে। তো অনেকে আসলে বাংলাদেশিরা অনেকেই ভাবতেছেন নেপালে আসলে এখনো কি কি অবস্থা। তো এই সব বিষয় নিয়েই আজকে আমি ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরতে যাচ্ছি। নেপালে আসলে এখন যদি আপনারা আসেন, আমার মনে হয় নেপালে এখন আপনারা আসলে সব থেকে ভালো একটা মানে কস্ট ইফেক্টিভ ট্যুর দিতে পারবেন এবং সব থেকে ভালো একটা ট্যুর দিতে পারবেন। কারণ হলো এখানে এখন যদি আপনারা আসেন, নেপালে হোটেলগুলোর প্রাইস তুলনামূলকভাবে আগের থেকে অনেক কম আছে। তারপরে আপনারা যদি দেখেন নেপালের সব দোকানপাট এখন সব গাড়ি ঘোড়া সব কিছুই স্বাভাবিক। আগে যে লকডাউন ছিল পোখরাতে, এইগুলা কোনো কিছুই নাই। আর আমি হলো গতকালকে আসছি হলো 17 সেপ্টেম্বর নেপালে, বাংলাদেশ বিমানের ফ্লাইট 25 তারিখ পর্যন্ত থাকবো। আমি হোটেলের মানুষজনের কাছ থেকে জিজ্ঞেস করছিলাম, তো ওনারা বলল যে নেপালের সিচুয়েশন টোটালি এখনই ভালো এবং আমি নিজে এসেও দেখতেছি যে নেপালের সব কিছুই আগের মতো সেফ। বড়জোর আপনারা যদি এখন আসেন নেপালে, তাহলে গিয়ে আপনারা কম রেটে হোটেলে থাকতে পারবেন আর সব কিছুই হলো স্বাভাবিক। তো এখনই আপনাদের নেপাল ট্যুর করার জন্য বেশ সময় হবে। আর আমি নেক্সট দিন যাব হলো পোখরাতে, তারপরে মুস্তাং ভ্যালিতে যাওয়ার চেষ্টা করব, তখন গিয়ে আপনাদের সাথে অন্য জিনিসগুলো শেয়ার করার চেষ্টা করবো। আর একজন দাদা আছে, দেখি ওনার সাথে কথা বলি। দাদা, I am from Bangladesh. I am from Bangladesh. I am a blogger. I want to know one thing. Many Bangladeshi are anxious about this Nepal situation some days ago. So now what is the condition of Nepal? Yeah, everything is okay now.
Now it's normal.
Everything is okay now.
Yeah, now okay.
Okay. ও আচ্ছা, তাহলে তো আপনারাই শুনলেন একজন দাদার কাছ থেকে, আসলে নেপালে এখন সবকিছুই স্বাভাবিক আছে, আপনারা নিশ্চিন্তে নেপালে ভ্রমণ করতে চান। আর এর মাঝখানে যদি কেউ নেপালে আসতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি যতটুকু সম্ভব আপনাদেরকে হেল্প করব। তো ভালো থাকবেন সবাই।